আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, Sherazi IT-তে আপনাকে স্বাগতম। Sherazi IT-র পক্ষ থেকে একটি নতুন অফার এসেছে আপনাদের জন্য। এটা হচ্ছে একটি বিজনেস পার্টনারশিপ অফার। আপনি যদি একটা বিজনেসের সাথে অলরেডি যুক্ত থাকেন কিংবা এরকম হয়ে থাকেন যে আপনি টেক রিলেটেড ব্যাকগ্রাউন্ডে আছেন কিন্তু সাথে একটা সাইড ভাবে উপার্জনের ব্যবস্থা খুঁজতেছেন, সেক্ষেত্রে Sherazi IT আপনাকে সেই সুযোগটি দিচ্ছে। আমাদের যে এসএস ভিত্তিক POS সফটওয়্যারটি আছে, এটা আপনি আপনার ব্র্যান্ডের নামে আমাদের যে কোম্পানি রিসোর্স আছে সেটা ব্যবহার করেই আপনার ব্র্যান্ডের নামে আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো এখানে আপনার সুবিধাটা কি, সেটা হচ্ছে আপনি যে নিজের ব্র্যান্ডের নামে প্রোডাক্টটা সেল করবেন, তো আপনার ব্র্যান্ড আইডেন্টিটিটা ক্রিয়েট হচ্ছে, প্লাস এটা হচ্ছে আপনার ইন the long run আপনি একটা ব্র্যান্ডের মালিক হচ্ছেন। As a software company owner আমরা হচ্ছে তখন যে সাপোর্টগুলো আমাদের কোম্পানি থেকে আপনার কাস্টমারদেরকে দেওয়া হবে, এটা রেসপন্সিবিলিটিও আমাদের, এবং যে ট্রেনিংগুলো হবে আপনি সফটওয়্যারটা ডেলিভারি করার পরে সেটাও আমরা দেখব। তো এটাতে আপনার সুবিধা কি হচ্ছে যে আপনার আলাদা করে কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না, আলাদা করে কোনো কর্মী নিয়োগ দিতে হচ্ছে না, কিংবা হচ্ছে আপনার এটার জন্য আলাদা একটা অ্যাকাউন্টস কিংবা হচ্ছে হিসাব নিকাশের জন্য কিছু লাগতেছে না। আপনি জাস্ট জিরো ইনভেস্টে আপনি আমাদের প্রোডাক্টটা ব্যবহার করে সেল করতে পারছেন। এবং এখানে আপনি লাভ কি পাচ্ছেন, প্রতিটা সেল যদি সফল হয় তাহলে 50% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন প্রতিটা সেলের উপরে। আর উনি যে সাবস্ক্রিপশন ফিটা দিবেন সেটা থেকে আপনি 25% মান্থলি পাবেন। তো এইটার শর্তটা কিরকম, যে সাপোজ হচ্ছে উনি 30,000 টাকা দিয়ে একটা সফটওয়্যার কিনলেন, তো এটার 50% অর্থাৎ 15,000 এটা আপনি এককালীন পাবেন। আর উনি মাসে মাসে যে সাবস্ক্রিপশন ফিটা দিবেন, সাপোজ উনি 1,000 টাকা দিয়ে একটা সফটওয়্যার চালাচ্ছেন মাসে মাসে, তো এইটার 25% অর্থাৎ 250 টাকা আপনি অটোমেটিক উনি যতদিন সফটওয়্যারটা চালাবেন ততদিন আপনি পেতে থাকবেন। তো এইভাবে করে যদি আপনার 10টা কাস্টমার থাকে তাহলে আপনি কিন্তু মাস শেষে 2,500 টাকা 3,000 টাকা এটা উইদাউট এনি ইনভেস্টমেন্ট অটোমেটিক এটা আসতে থাকবে। আর আপনি নতুন যত সেল করবেন ওই সেলটা তো আপনার সাথে অ্যাড হইতেই থাকবে, আর আপনার মান্থলি সাবস্ক্রিপশন ফিটাও আস্তে আস্তে আপনার বাড়তে থাকবে। তো এইটা হচ্ছে যে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। তো আপনারা এটা ডিটেলসটা হচ্ছে দেওয়া থাকবে যে কিভাবে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারেন বা কি কি সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি যোগাযোগ করে আমাদের সাথে এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এতটুকুই আজকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।